আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুল ইসলাম বলছি, ঢাকা, বাংলাদেশ থেকে। আজকে আমরা এখন যাচ্ছি দুপুরের লাঞ্চ করতে। আমার ছোট বোন, সে সান ফ্রান্সিসকোতে থাকে, সে ছুটিতে ঢাকাতে এসেছে বেড়াতে ওর হাজব্যান্ডকে নিয়ে। তো আমরা আজকে আমার এই ছোট বোন এবং তার হাজব্যান্ডকে নিয়ে আমরা গুলশানে একটা রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ সারব। আমরা ওদেরকে অফার করেছিলাম আয়দার বনানীর সাজনা রেস্টুরেন্টে খেতে, অথবা গুলশান দুই নম্বরের সুলতান ডাইনে খেতে, অথবা গুলশান বনানীর যে কোনো রেস্তোরাঁ পছন্দ করতে। ওরা সুলতান ডাইনে খাবে বলে মতামত দিয়েছে। তা আমরা এখন সেদিকেই রওনা দিচ্ছি। দেখা হবে গুলশান দুই নম্বরে সুলতান ডাইনের সামনে। আমার বোন এবং তার হাজব্যান্ড ওইখানে গুলশান দুই নম্বরেই সুলতান ডাইনের সামনে এসে হাজির হবে।
মানসার পিছনে। সবুজ, কি খবর? খাওয়া দাওয়া করছো? আমার তো রাস্তায় আটকে গেলাম, বাড়াইতে পারতেছি না, তো জাম বাবারে বাবা। দেখো তো পিছনে।
আমি আমার নিজ গাড়ির ড্রাইভারকে পিছনে বসায়ে নিজেই ড্রাইভ করে রওনা দিলাম। অনেকদিন গাড়ি চালনা করা হয় না বিধায় একটু শখ করেই গাড়ি নিয়ে গুলশানের দিকে রওনা দিলাম। আপনারা সঙ্গে থাকুন। আমরা গুলশান দুই নম্বরে সুলতান ডাইনের সামনে চলে এসেছি। এই সুলতান ডাইন খাবার দোকানটি গুলশান দুই নম্বরের শামসুদ্দিন ম্যানশনে অবস্থিত।
দেখো তো থাপা দেয় না জানো।
গাড়ি পার্কিং করে আমরা দোতলায় সুলতান ডাইন রেস্টুরেন্টের দিকে হাঁটতে লাগলাম।
আপনারা দোকানের সিঁড়িতে ওঠার সময় দেওয়ালের গায়ে ওয়ালপেপারে বিভিন্ন লোভনীয় খাবারের ছবি দেখতে পাচ্ছেন। এটা খাবারের বিজ্ঞাপন আর কি। আমরা ভিতরে ঢুকেই খালি টেবিল খোঁজার চেষ্টা করছিলাম, কারণ ওই সময় প্রচণ্ড ভিড় ছিল দোকানটিতে। এছাড়া আমার ছোট বোন ও তার হাজব্যান্ডও এখনও এসে পৌঁছায় নাই। টেলিফোনে সংবাদ নিলাম তারা এই বনানী রাস্তায় জামে পড়ে গেছে, আসতে বেশ একটু সময় লাগবে। যাই হোক, আমরা খালি টেবিল খুঁজে এখানে অপেক্ষা করব বলেই ঠিক করলাম। তবে আমরা এই ফাঁকে খাবারের অর্ডারটা দিয়ে রাখলাম, কারণ অর্ডার প্লেস করতে বেশ এরা সময় নিচ্ছে দেখলাম। আমরা অর্ডার দিলাম ওয়েডিং বোনাঞ্জা নামে একটা প্লেটার আছে, সেটা এটার দাম দেখানো হচ্ছে ভ্যাট ছাড়াই চার হাজার চারশো উনপঞ্চাশ টাকা। এর ভিতরে আছে কাচ্চি বাসমতি রাইসের চিকেন রোস্ট, জালি কাবাব, বিফ রেজালা, বোরহানি, জর্দা অথবা ফিন্নি, চাটনি এবং সালাদ। এছাড়া এক্সট্রা রোস্ট ও ফিন্নিরও অর্ডার দিলাম। আমাদের গেস্ট চলে এসেছে। আমরা এখন গেস্টকে সিঁড়ি থেকে পথ দেখিয়ে নিয়ে আসলাম।
ওখানে বসছি। দিয়ে দাও খাবো।
আমাদের খাবার এসে গেছে। এটা হচ্ছে খাসির মাংসের বাসমতি চালের কাচ্ছি বিরানী, এটা হলো চিকেন রোস্ট,
না শুরু করো।
আপাতত ইয়া
আর এটা স্বামী কাবাব, এটা বিফ রেজালা।
ইয়েতে
এছাড়া সালাদ, চাটনি এবং বোরহানি আগেই দেওয়া আছে।
মুনমুনের একটা ব্লগ দেখলাম, খুব সুন্দর প্রেজেন্টেশন গুলা, কথাগুলা খুব সুন্দর।
চলুন খাওয়া যাক। ও, নতুন খুলছে লিভিং কি
কোনো ডেভেলপমেন্ট আমি দেখি
এখানে কমপ্লিটলি লাইফ স্টাইল।
যে
পানি খাওয়া না কোক খাওয়া, দেখো একই একই দাম। আমরা যারা ওল্ড জেনারেশন আছি আমরা তো মানায় নিতে পারি এদের লাইফ, নিজেকে চেঞ্জ করে নিতে পারি, বুঝছো?
কিছুটা ইউজ টু।
কিন্তু ইয়ং ছেলেপেলে ওরা তো পারবে না। ওই যে গরু বস্তু কিন্তু আছে, don't forget. আবার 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 ব্যাস, খোলা হয়ে যায় কেন?
ভালো চা খেতে চাও খায়।
এখানেও দাম বেড়ে গেছে। এটা তো মোরালি হবে।
দেখবো তো।
দাম বাড়ছে কিরকম কালকে বুঝ কাল কালকে বুঝবা,
সব এক হাজার, সব এক হাজার এখানে।
চল।
কালকে খাওয়া পারা সবাইকে।
না, তো প্রচুর বেড়ে গেছে।
আমি তো বলতো জনপ্রতি এক হাজার টাকা পড়বে, দেখো
কত লাগবে,
প্রত্যেকটা জায়গায় খাবারের দাম বেড়ে গেছে।
সব জায়গায় দাম।
সব জায়গায়
জনপ্রতি এক হাজার টাকা পড়বে দেখবা।
ষাট আর নব্বই।
মানে টাকার মূল্য নেই এখন বাংলাদেশে।
মাছ টাছ কিনে দেও কি দাম, চিংড়ি মাছ টাছ সব দাম। আর পায়েস টায়েস জর্দা টর্দা দেয় না কেন? লোক কই? হ্যাঁ, লোক কই?
হুম
পায়েস জর্দা কি দিবে?
দিবে, দাঁড়াও, একটা আইটেম বাদ আছে,
হ্যাঁ, আবার কি
পায়েস না জর্দা?
একটা নিলেই হয়, জর্দা নিলেই হবে।
যেটা খাও?
হ্যাঁ
একটা নিলেই হবে, ইয়ে জর্দা নিলেই হবে। এত বেশি নিও না, একটা নাও, সবাই মিলে একটু অল্প একটু মুখে দিলেই হবে।
না না, এ তো প্যাকেজে তো, আমি তো অর্ডার দিচ্ছি না, তোমাদের প্যাকেজে পাওয়া না আছে।
আসবে।
অর্ডার দেয়নি কেন শোনার জন্য, বলতে এটা শুনে নিও। আয়দার পায়েস আর জর্দা
জর্দা নিলেই হবে। তোমার পাঁচ পাই।
এটা করতে পারো তুমি, একটা পায়েস নিয়ে জর্দা ভাগ করে খাও।
হ্যাঁ,
এই এখানে যে জর্দা বাকি আছে, জর্দা লোক কই, এটাই জর্দা বাকি আছে, ডাক দাও।
একটা না, আমাদের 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 প্যাকেজে
না না না, প্যাকেজের প্লেটের তিনটা বাকি আছে, তিনটা
লোককে খাবার দিছে তার।
তিনটা তিনজনের। চলে ব্যাক করবে, ঠান্ডা পানি।
একটা ঠান্ডা পানি দিলেই হবে।
আমার তিনটা জর্দা পাওয়ানো আছে না, ওই তিনটা জর্দা দিয়ে দেন।
আর পায়েস এক বাটি দিয়ে ওরা যে খায় খালি একটা পায়েস, একটা একটা পায়েস।
হ্যাঁ
কি অবস্থা শুনি তো ভালো আছে?
হুম, মজা মজা মজা,
হুম, ভালো। জর্দাটা খুব ট্রেডিশনাল খাবার,
ছবি কিরকম হইলো? ভালো লাগলো?
খুব মজা, পুরো খাবারটাই খুব মজা ছিল।
মজার উপরে মজা।
এটাও মজা।
পরে বললাম।
আমার সরিষা যাবো, কি অবস্থা, ভয় লাগে।
কবে যাবেন?
আবার চেঞ্জ হবে।
তো শান্টুর বাসায় থাকবেন না?
বাবলা, খাবার কেমন লাগলো?
খুবই সুন্দর, এক্সেলেন্ট।
স্পেশালি কোনটা ভালো লাগছে?
ভালো। রোস্ট, কাচ্চি বিরানী সবই ভালো।
আচ্ছা, ছবির ভালো লাগছে কোনটা?
কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি,
হ্যাঁ, কাচ্ছি বিরানী। ও জর্দা,
I like kacchi biryani.
আর
জর্দা ভালো লাগে নাই? জর্দা
এটা মজা, এটা মজা, পায়েসটা মজা।
আর সবচেয়ে ভালো লাগছে আপনার এন্টারটেনমেন্ট।
এন্টারটেনমেন্ট, কিন্তু যাত্রাটা ভালো লাগে নাই, জার্নিটা।
এটা তো ন্যাচারাল, এটা তো আর কিছু করার নাই, নো কন্ট্রোল।
এই ছবি নাও তো, এত খাবো না, একটু বেশি করে না।
এটা নিবা তুমি ভাবি, এটা নাও।
না
না, আমার হয়েছে হয়েছে, আমি এত খেতে পারবো না, আমার এমনি ডায়াবেটিস।
আচ্ছা হয়েছে। হ্যাঁ, আরেকটা অর্ডার দিই, পায়েস।
না না না, আর লাগবে না,
বাবলা ভাই আর না,
তোমার কোনটা ভালো লাগছে?
আমার সবই ভালো,
হ্যাঁ, পায়েস নাকি?
সবই ভালো।
পায়েস তুমি তো জর্দা খেলে না? রোস্ট ভালো লাগছে সত্যি না? হ্যাঁ, রোস্ট খায়
খাই।
তাহলে মানে গরু ভালো লাগছে নাকি?
গরুর ওটা কি না, এটা খুব ভালো লাগে।
আমাদের এই সুলতান ডাইনে খাওয়া দাওয়া শেষ। তারপরও মনে হচ্ছিল যেন কিছু একটা খেতে হবে, সেটা হলো চা। কিন্তু এই সুলতান ডাইনে চা পাওয়া যায় না, তাই আমরা এই সুলতান ডাইনের দোকানের সামনে ডান দিকে কোনায় রংপুর কনফেকশনারি নামে একটি না বিখ্যাত দোকান আছে, সেখানেই আমরা চা খাবো বলে হাঁটতে হাঁটতে সেদিকে রওনা দিলাম।
কয়টা দুধ চা? ভাবি খাবে না দুধ চা? মালাই চা, মালাই চা। তাহলে ওয়াই কি মালাই চা কত? কত?
এই বাবলা আমি এটা না, আমি দিতে চাই।
হ্যাঁ, চিনি দেওয়া আছে। হ্যাঁ, গুড।
মালাই চা।
কি জানি এটা কি দিলে? এটা কি দিলে? আমারটা তো মালটোপা দিও।
Thank you.
আমারটা মালটো না, মালটো মালটো খাবো না, মালটো খাবো না, শুধু মালাই চা।
হ্যাঁ, আরো দুটো দাও, মাল মালটোপা লাগবে না। এ তো ভালো চার দোকান তো।
চারটা মালাই, তিনটা মালাই, একটা পেপসি।
না ভাবি
বাবলা।
আমারটা কি দিছো?
কেমন করে খাবো?
তো বানাচ্ছি।
ধরো এটা, ধরো তো দিই, মালাই এটা কেমন করে খাই।
দেখি এদিকে তাকাও সবাই, ভাই এদিকে তাকাও।
ধরছো মালাই, ধরছো মালাই, ধরো। এই যে মালাই দেখো কিরকম।
মালাই বেলা আলাদা খেতে হবে।
হ্যাঁ দেখছো,
ভিডিওতে মনে হয় কত জানি খাচ্ছে।
ওরে বাপরে বাপ, এটা চা না খালি মালাই, আবার বলতে স্পেশাল মালাই।
এই যে মালাই, হ্যাঁ ঢাকার মালাই।
অনেক সুন্দর, বলো না কেন?
হইতে দাও,
এটা হচ্ছে টং চা, টং চা,
দারুণ মালাই চা,
কমেন্ট কমেন্ট চাও।
দারুণ মালাই চা, খুবই সুন্দর। এই this is malai. হুম,
বাবলা কেমন হয়েছে চা বলো,
মালাই চা দারুণ।
কেমন হয়েছে চা?
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
হ্যাঁ বাবলা হ্যাঁ আজকে আর নয়, না ঠিক আছে, আজকে আর নয়, এখানেই শেষ করছি। আগামীতে দেখা হবে নিশ্চয়ই নতুন কোনো ভিডিওতে। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।